নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আলোচনা শুনছেন, আমি আজকে যে বিষয়টা, যে টপিকের উপরে কথা বলতে চাই সেটা হলো ইতিকাফ। রমজানুল মোবারক মাসের শেষ দশকের অন্যতম ইবাদত হলো ইতিকাফ করা। এই ইতিকাফ আমাদের করতে হবে, কারণ আমরা এই ইবাদতটার সাথে জড়িত নয়। আমরা প্রত্যেক পাড়া মহল্লায়, প্রত্যন্ত অঞ্চলে এবং শহরেও দেখা যায় যে প্রায় এমন একজন মানুষকে এতেকাফে আমরা বসিয়ে রাখি, আমরা দায়মুক্ত হতে চাই, রিজেক্ট, তাকে এখন কোনো দরকার নাই, সে চাইলে অনেক কিছু করতে পারবে না, একটা গড়তে পারবেন না, একটা ভাঙতে পারবে না, তার দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আশাও করে না মানুষ, এটা করেও না, এটা সম্ভব না। এমন একজন মানুষকে আমরা এতেকাফ করি, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ভর উনি এতেকাফ করেছেন। রমজানুল মুবারক যখন আসতেন আমরা এতেকাফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আমরাও কিন্তু এই সুন্নাতটা আঁকলে ধরতে পারি, এই সুন্নাতের উপরে আমল করতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশারা আল আওয়াখিরা মিন রমাদানা হাত্তা তাওয়াফাহুল্লাহু সুম্মা তাকাফা আজওয়াজাহু মিন বাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত প্রতি রমজানে উনি ইতিকাফ করতেন এবং হাত্তা তাওয়াফাহুল্লাহু, তিনি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার পরে, তিনি ওফাত গ্রহণের পরে তার স্ত্রীরা ও ইতিকাফ করতেন। সুতরাং ইতিকাফ আমরা করতে পারি। আমাদের সকলেরই চেষ্টা থাকা দরকার রমজানের শেষ 10 দিন সুন্নাত ইতিকাফ আদায় করার, না হলে নফল মুস্তাহাবে দুই এক দিনের জন্য ইতিকাফ করা যায়। যদি পুরো 10 দিন না পারি তবে দুই একদিন আমরা করতে পারি ইতিকাফ। যদি কোনো মানুষ একদিন ইতিকাফ করে তার থেকে জাহান্নাম 3 পরীক্ষা সমপরিমাণ দূরে সরে যায়। 3 পরীক্ষা সমান দূরে সরে যায়। 3 পরীক্ষা কি? পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত। এক এক পরীক্ষা হলো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত। আমরা কোনোদিন হয়তো যাই নাই, সম্ভাবনা পৃথিবীর শেষ কোথায়, এ পাশে শেষ কোথায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদিন যদি কেউ ইতিকাফ করে তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যত দূরত্ব আছে এমন 2 পরিমাণ দূরত্বকে বলা হয় এক পরীক্ষা। যদি কেউ একদিন ইতিকাফ করে তার থেকে জাহান্নাম এমন 3 পরীক্ষা পরিমাণ দূরে সরে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে আসছে বলেছেন যে যদি কোনো মানুষ কোনো মানুষের উপকার করে, হতে পারে টাকা দিয়ে, হতে পারে কথা দিয়ে, হতে পারে সময় দিয়ে, সার্বিকভাবে যদি কোনো মানুষ অন্য মানুষের উপকার করে, আল্লাহ তাআলা তার আমল নামায় এমনভাবে 10 বছর ইতিকাফ করলে যে পরিমাণের সওয়াব হতো সেই পরিমাণের সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
এখানে একটা ভুল বিষয় হলো, এখানে একটা জানার বিষয় হলো যে আমরা মনে করি যে এতেকাফ মানে এমন একটা ইবাদত যেখানে মসজিদে আটকা থাকতে হবে, কোনো কথা বলা যাবে না, একদম চুপচাপ থাকতে হবে না, এটা না। এতেকাফ আপনি থাকবেন, আপনার প্রয়োজনীয় কথা বলতে পারবেন, প্রয়োজনীয় কথা শুনতে পারবেন, আপনি গোসল করতে পারবেন, আপনি বাথরুমে যেতে পারবেন, আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তবে হ্যাঁ, অপ্রয়োজনীয় কথা, গীবাতমূলক কথা, কোনো অশ্লীল কথা বলা যাবে না মসজিদের মধ্যে থাকতে। এতেকাফ মানে আটকা থাকা, তার মানে এই নয় যে আপনি একদম জীবনটা শেষ করে ফেলবেন, একদম নিজেকে এত ছোট মনে করবেন, এরকম না। এতেকাফ আমাদেরকে করতে হবে। এতেকাফ অনেক গুরুত্বপূর্ণ একটা আমল, এটা আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এতেকাফের এই সুন্নাতটা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, জোরে বলি আমিন।